সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো গতকালকে যে ডোনাল্ড ট্রাম্পের সাথে কানাডার প্রাইম মিনিস্টার মার্ক কার্নির যে একটি মিটিং হয়ে গেল এবং মার্ক কার্নির ওভাল অফিস অর্থাৎ ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউস সফর, সেই সফরটা নিয়ে একটু সংক্ষেপে আলোকপাত করব। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন যে কি কি ঘটনা ঘটেছে, তারপরেও বিষয়টি যারা ফলো করেননি তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক, আমি ইউএস এবং কানাডা নিয়ে প্রতিনিয়ত কন্টেন্ট ক্রিয়েট করে থাকি, যেগুলি বাংলাদেশের মানুষের বা বাংলা ভাষাভাষী মানুষের কাছে প্রিয় বিষয়গুলো নিয়ে সেগুলো নিয়ে কন্টেন্ট করে থাক ক্রিয়েট করে থাকি। যারা বিশেষ করে কানাডা এবং ইউএস এর ব্যাপারে আগ্রহী তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে কার্পণ্য করবেন না। তো আসুন একটু মূল জায়গাতেই যাই, যে সেটা হচ্ছে যে এটি প্রাইম মিনিস্টার হিসাবে মার্ক কার্নির এই মেয়াদে প্রথম ইউএস প্রথম বিদেশ সফর। এটি একটি সিগনিফিকেন্ট। তিনি চাইলে রাজার সাথে গিয়ে দেখা করতে আসতে পারতেন, অর্থাৎ রাজা হচ্ছে গিয়ে যে ইংল্যান্ডের রাজা প্রিন্স চার্লসের সাথে, কারণ চার্লস হচ্ছেন কানাডার সাংবিধানিকভাবে এখনও রাষ্ট্রের প্রধান। অর্থাৎ আপনারা জানেন যে কানাডায় সাংবিধানিক রাজতন্ত্র, যদিও রাজার কোনো ক্ষমতা নেই, কোনোই ক্ষমতা নেই। তো তিনি সেটা করেননি এবং যেটা হচ্ছে যে মার্ক কার্নি বিজয়ের পরেই Donald Trump তাকে সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন আমন্ত্রণ জানিয়েছিলেন এটা একটু মনে রাখবেন, কেন সেটা পরে বলছি। এবং আমন্ত্রণ জানিয়েছিলেন এবং তিনি ডেট অবশ্যই এই লেভেলে একটি ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করা, তার স্কেজুয়াল ঠিক রাখা এবং যেটা হচ্ছে যে মার্ক কার্নির যাওয়া, তার স্কেজুয়াল ঠিক রাখা, এটা আসলে আমার আর আপনার মতো না যে আজকে অসুস্থ ভাল লাগতেছে না অফিসে যাবো না, বিষয়টা আসলে সেরকম না। যেটা হচ্ছে যে ওভাল অফিস অর্থাৎ হোয়াইট হাউসের একটি প্রস্তুতির প্রয়োজন থাকে, কানাডারও একটি প্রস্তুতির প্রয়োজন থাকে। সো এটা একটা অনেক মানে নিরাপত্তার বিষয় থাকে, অনেক কিছু থাকে। একটি প্রাইম মিনিস্টারের প্লেন একটি দেশে নামবে, একটি এয়ারপোর্টে নামবে, এই এই বিষয়টা কিন্তু অবশ্যই একটি আইনি মানে একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। যে আমি গাড়ি নিয়ে বাজার করতে গেলাম, বিষয়টা আসলে ওই রকম না। তো ঘটনাটা কি ঘটছে, যে যখন মার্ক কার্নি আমেরিকার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন, ঠিক সেই সময় একটি তার সোশ্যাল মিডিয়ায় কি ট্রুথ না কি যেন বলে, ওইটা Donald Trump বেশি ইউজ করেন, তিনি সেখানে একটি খুবই তাচ্ছিল্যের সাথে একটা স্ট্যাটাস দিলেন যে কানাডার প্রাইম মিনিস্টার ইউএসএ তে আসতেছে আমার সাথে দেখা করতে, জানি না কি কারণে আসতেছে। একটা মনস্তাত্ত্বিক গেম ওনার, হ্যাঁ, যে কি কারণে আসতেছে সে জানে না। ওদিকে কিন্তু ওভাল অফিসে কিন্তু তার একটা সভাসদ থাকে সব সময়, অনেকটা বাংলাদেশের হাসিনার মতোই আমি বলবো যে হুজুরের মতো অমৎকার, এই টাইপের একটা সভাসদ নিয়ে তিনি সবসময় বসেন এবং তিনি যখন আটকে যান ওই সময় তারা তাকে সাহায্য সহযোগিতা করেন। যেমন আমরা হাসিনার আমলে দেখতাম এক ঝাঁক তার সাংবাদিক তার সাথে থাকতো, তার কিছু উপদেষ্টারা থাকতো, তো এই টাইপের ব্লা ব্লা, এই টাইপের ব্যাপার স্যাপার। তো কি হলো যে তিনি জানতে তিনি জানেনই না যে কেন আসছেন, ওদিকে কিন্তু মিটিং সেট করা এবং তিনি বললেন জানি না। তো যাই হোক, তিনি এয়ারপোর্টে আসলেন, যথারীতি লাল গালিচা ছিল, লাল গালিচা ছিল, তো লাল গালিচার সম্বর্ধনা মানি আহামরি কিছু না, এবং তাদের খুব সম্ভবত অবশ্যই কানাডায় ইউএসএতে যে কানাডার রাষ্ট্রদূত তিনি গিয়েছিলেন, এবং তার পাশাপাশি তাদের খুব সম্ভবত ভারপ্রাপ্ত প্রোটোকল অফিসার গিয়েছিলেন, অর্থাৎ একটা নতুন প্রাইম মিনিস্টার। এগুলি সবই একটা মনস্তাত্ত্বিক গেম আসলে, হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের একটা মনস্তাত্ত্বিক গেম। কারণ তিনি প্রথম যখন প্লেনে বা তিনি যখন আসছিলেন তখন তিনি বললেন যে তিনি জানেনই না যে কেন আসছেন। এনিওয়ে তারপরে গেলেন এবং সে প্রোটোকল অফিসার তাকে স্বাগত জানালো, অ্যাক্টিং প্রোটোকল অফিসার তাকে স্বাগত জানালো, স্বাগত জানানোর পরে তিনি গেলেন। তো তিনি যখন ইসে গেলেন, কি জানি বলে, তিনি যখন হোয়াইট হাউসে যখন যাবেন তখন আমরা বিষয়টা ফলো করছিলাম, এবং হোয়াইট হাউসে ট্রাম্পের সাথে যে মিটিংটা, সেই মিটিংটা প্রায় আধা ঘন্টা পরে শুরু হয়েছে। ভাবা যায় যে ডোনাল্ড ট্রাম্পের এত টাইট স্ক্যাজুয়াল এবং এই সময়টা আধা ঘন্টা পরে একটা মিটিং শুরু। তো কানাডিয়ান মিডিয়াগুলি তখন ধারণা করছিল, যারা স্পটে ছিল না তারা ধারণা করছিল যে যেটা হচ্ছে যে হয়তো মার্ক কার্নি দেরি করে সেখানে পৌঁছাচ্ছেন বা তারই কোনো একটি গাফলতি। কিন্তু পরবর্তী সময় দেখা গেল যে না, বিষয়টা সেরকম না। সেটা হচ্ছে যে Donald Trump এর যে ওভাল অফিসে ঢোকা বা হোয়াইট হাউসে ঢোকা, সেই ঢোকা নিয়ে একটি সময়ক্ষেপণ হয়েছে, তার ঢুকতে বা তার বিভিন্ন ক্লিয়ারেন্স নিয়ে সমস্যা হয়েছে, যার ফলে তিনি বিশ মিনিট পরে ঢুকলেন, বিশ মিনিট পরে ঢুকলেন। তো এই ক্ষেত্রে এটাও একটি মনস্তাত্ত্বিক গেম ডোনাল্ড ট্রাম্পের, যে তুমি এসেছো, আমি তোমাকে আমন্ত্রণ জানাইছি, সেটা আমি হাইড করে আমি বললাম যে না, আমি তো জানি না তুমি কেন আসতেছো, এই ধরনের একটা বিষয়। এসব মিটিংয়ে এজেন্ডা থাকে দর্শক, আপনারা জানবেন যে আগে থেকে এজেন্ডা ঠিক করে দেয়া থাকে যে আমাদের এই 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 বিষয়গুলো নিয়ে কথা হবে। কিন্তু তিনি জানালেন যে তিনি জানেন না এবং মার্ক কার্নিকে বিশ মিনিট পরে মার্ক কার্নিকে বিশ মিনিট পরে তাকে সেখানে সেই হোয়াইট হাউসের মিটিংটা শুরু হলো। সেই হোয়াইট হাউসের মিটিংটা শুরু হলো এবং যথারীতি প্রথমে তারা আলাদা বসেছেন, প্রথমে তারা আলাদা একান্তে মিটিং করেছেন এবং পরবর্তী সময় Donald Trump তার সভাসদ নিয়ে বসেছেন এবং বসে তারপর শেষে তারা মিটিং করেছেন। আপনারা কিছু ছবি দেখছেন, এইখানে একটি ছবি দেখছেন যে মার্ক কার্নি যখন প্লেন থেকে নামছেন তখন তাকে এইভাবে একটি স্বাগত জানিয়ে তাকে নিয়ে যাওয়া হয় এবং Donald Trump তার ওভাল অফিসে বা তার হোয়াইট হাউসে তাকে গাড়ি থেকে তাকে রিসিভ করে নিয়ে আসা হয় এবং প্রাইম মিনিস্টার হিসাবে মার্ক কার্নির সাথে এটা প্রথম মিটিং। আমি জানি না তিনি যখন ব্যাংক অফ কানাডার গভর্নর ছিলেন বা ইংল্যান্ডের ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর ছিলেন তখন তাদের সাথে দেখা হয়েছিল কিনা জানি না। তো যাই ও আরেকটি বিষয় একটু বলি যে সেটা হচ্ছে যে ডোনা মার্ক কার্নি যখন গিয়েছিলেন তখন তিনি যাওয়ার আগে কানাডা থেকে অতটা উচ্ছ্বাস প্রকাশ করে যাননি। তিনি জানতেন যে মিটিংটা কি হতে যাচ্ছে বা কি হবে, জাস্ট একটি ফর্মালিটিস এবং শুরু হলো একটি মিটিং, এই টাইপের একটি উদ্দেশ্য নিয়ে তিনি গেলেন। তো যাওয়ার পরে তাদের মিটিং হলো, দুই পক্ষের মধ্যে মিটিং হলো এবং মিটিংয়ের মধ্যেই Donald Trump তার তার মতো যে রসিকতা করা, সেই রসিকতাগুলোকে তিনি করেছেন। তিনি বলেছেন যে তার ওভাল অফিস অর্থাৎ তার তার এই অফিসটা নতুন করে সাজানো হয়েছে এবং চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে কিছু কিছু জায়গা মোড়া, এই টাইপের তিনি একটি কথাবার্তা বলেছেন, এই টাইপের একটি কথাবার্তা বলেছেন। তবে তিনি শুভেচ্ছা জ্ঞাপন করেছেন নির্বাচনে নির্বাচনে জয়ী হওয়ার জন্য মার্ক কার্নিকে। তারপরে তিনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে কথা বলেছেন, সেটি যেন সমাধান হয়। এগুলি কানাডার আসলে ইস্যু না, ইস্যু না। মধ্যপ্রাচ্যের তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ ঘোষণা আসবে সেইগুলো নিয়ে তিনি কথা বলেন। কানাডার কানাডার সাথে যে ওর আর অন্যদিকে মার্ক কার্নি, আসলে Donald Trump না না মিটিংটা বিভিন্ন সময় বিভিন্ন দিকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছিল। অর্থাৎ সেই সেই হাইতির ইস্যু, সেই মিডি মধ্যপ্রাচ্যের ইস্যু, এই বিষয়গুলো নিয়ে কথা বলছিলেন। কিন্তু তিনি তিনি একটি কথা বলেন, বলার পরে তার সভাসদদের কাছে আবার জানতে আবার বলেন যে কিছু বাদ পড়ছে কিনা বা এই টাইপের, তারাও আবার সমস্বরে ডোনাল্ড ট্রাম্পের সুরে সুর মিলিয়ে কথা বলেন, অর্থাৎ ওই যে ওই হুজুরের মতে অমৎকার, এই ধরনের একটি বিষয় নিয়ে তিনি কথা বলেন। কিন্তু এই কথা বলার ফাঁক খুঁজে পাননি দীর্ঘ সময়ে।
দীর্ঘ সময় তো তিনি ফাঁক খুঁজে পাননি তার কথা বলার জন্য এবং এইভাবেই তিনি তিনি বারবার তাকে কথাগুলি অন্য প্রসঙ্গে নিয়ে গিয়েছিল। দর্শক, একটি ইমার্জেন্সি অ্যালার্ট এসেছে। আচ্ছা, যাই হোক, তো অন্য প্রসঙ্গে নিয়ে যাচ্ছিলেন এবং তিনি আবার ঘুরিয়ে ফিরিয়ে ওই কানাডা যেন একান্নতম প্রদেশ হয়ে যায় এই কথাগুলি বলছিলেন, তাহলে ট্যাক্স লাগবে না, তাহলে কোনো কিছুই লাগবে না, এবং এই ধরনের কথাবার্তা কিন্তু তিনি বারবার কিন্তু বলে আসছিলেন। অর্থাৎ তিনি তার ওই লাইন থেকে কিন্তু সরেন নাই। অর্থাৎ যে তোমার সাথে যাওয়া হচ্ছে যে বাণিজ্য চুক্তি নিয়ে কথা বলা, বাণিজ্য নিয়ে কথা বলা, সেই বাণিজ্য হয় নাই, হয়েছে সব একেবারে অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথাবার্তা। এবং তিনি এক পর্যায়ে তার কোনো একটা স্টেটের, খুব সম্ভবত আমি নামটা ভুলে গেছি, তিনি কোনো একটা স্টেটের তিনি একজন গভর্নরের কথা বলেছিলেন যে গভর্নরের সাথে তার ভালো সম্পর্ক না, সে খুব সম্ভবত টেক্সাসের গভর্নর হবে, এবং সেই বিষয়টা নিয়ে তিনি কথা বলেছিলেন এবং সেখানেও তিনি মার্ক কার্নিকে উত্তেজিত করার চেষ্টা করেছিলেন, কারণ ওইটা কোনো কনসার্ন না। অর্থাৎ তিনি বারবার ঘুরায় পেঁচায়, বারবার ঘুরায় পেঁচায় তিনি আলোচনাকে অন্যদিকে নিয়ে যেতে চাইছিলেন, কিন্তু মার্ক কার্নি শেষ পর্যন্ত স্পষ্টই বলে এসছেন যে তার যে স্ট্যান্ড, অর্থাৎ সেই স্ট্যান্ডের কথা কানাডার সাথে যে আমেরিকার, আমেরিকাকে কানাডার প্রয়োজন এবং কানাডাকে আমেরিকার প্রয়োজন, এবং একটা স্ট্রং এবং স্ট্রং যদি নর্থ আমেরিকা যদি পৃথিবীর বুকে যদি এস্টাবলিশ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কানাডার লাভটা কি এবং ইউএসএর লাভটা কি, এটা বলে এসেছিলেন। এবং তিনি বলে এসেছিলেন যে না, একান্নতম স্টেটের কথা কখনোই কল্পনাই করা যায় না, জনগণ তাকে ম্যান্ডেট দিয়েছে কানাডার পক্ষে কাজ করার জন্য। এই তারপরে Donald Trump একটা সংবাদ সম্মেলন করলেন এবং মার্ক কার্নিও একটা সংবাদ সম্মেলন করলেন, এইভাবে। তো end of the day end of the day moral of the story কি, মোরাল অফ the meeting কি? মিটিংটা হচ্ছে যে হ্যাঁ, প্রাইম মিনিস্টারের সাথে আমেরিকার প্রেসিডেন্টের একটি মিটিং হলো, এটা একটা পজিটিভ দিক এবং আগামীতে হয়তো আলোচনার দ্বার কিছুটা সুযোগ থাকবে, এটা একটা পজিটিভ দিক। কানাডা কি চায়, কানাডার এই নতুন গভর্নমেন্ট কি চায়, সেটা তাকে সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো। তো এখন Donald Trump প্রাইম মিনিস্টার বলছেন, এখন আর প্রাইম মিনিস্টার জাস্টিন, সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে যেমন কথায় কথায় গভর্নর বলতেন, সেই কথাগুলো তিনি এখন আর বলছেন না, এবং তিনি সেই স্ট্যান্ড থেকে হয়তো ফিরে এসেছেন এবং তার হাতে আরেকটি গেম আছে। যারা আমাদের নিয়মিত ভিডিওগুলি ফলো করেন, অ্যালবার্টা তার হাতে একটি গেম আছে এবং তিনি অ্যালবার্টার দিকে চোখ দিবেন। হয়তো যদি কানাডাকে ম্যানেজ করে সম্ভব নাও হয়, অ্যালবার্টার যদিও খনিজ সম্পদ এগুলি ফেডারেল গভর্নমেন্টের হাতেই অনেক কিছু ডিপেন্ড করে, সেই প্রভিন্সের সাথে বা অ্যালবার্টাকে আলাদা একটি স্টেট করার ব্যাপারে তিনি হয়তো এখন ভবিষ্যতে কাজ করবেন ভবিষ্যতে কাজ করবেন। আর কানাডা যেটা হচ্ছে যে এই মিটিংটা মোটেও ফলপ্রসূ কিছু হয়নি, তবে হ্যাঁ, কানাডার পক্ষ থেকে যেটা করার সেটা কানাডার প্রাইম মিনিস্টার করে এসেছেন। এখন কানাডার ইকোনমি, কানাডার সব কিছু কানাডাকেই দেখতে হবে। মার্কিনীদের প্রতি একটি যে ডিপেন্ডেন্সি আগে ছিল, সেই জায়গাটা থেকে কানাডা উঠে আসবে। এইটাই হচ্ছে গিয়ে কানাডার এখন মূল লক্ষ্য হবে। কানাডা, আপনারা জানেন যে রাজা আসছে, রাজা অর্থাৎ প্রিন্স চার্লস, তার যদিও কোনো ক্ষমতা নেই, কিন্তু ইউরোপে কিন্তু রাজা একটি ফ্যাক্টর। সেই রাজা আসছে, এই সংসদের প্রথম অধিবেশনে তিনি ভাষণ দিবেন এবং এর মাধ্যমে এবং এর মাধ্যমে কিন্তু একটি ক্লিয়ার মেসেজ থাকে যে সেটা হচ্ছে যে ইউরোপের সাথে কানাডার একটি সম্পর্ক তো ওই আগের মতোই আছে, কোনো ট্যারিফ কোনো কিছুই উঠানো হয়নি। তবে কানাডা তার অবস্থানটা জানিয়ে দিয়েছে এবং ভবিষ্যতে কানাডাকে কিন্তু এইভাবে একাই চলতে হবে। দর্শক, জানি না ভিডিওটি লম্বা হয়ে গেল কিনা এবং আমি কতটুকু কি বোঝাতে পারলাম, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আগামীতে কানাডা এবং ইউএসএ সম্পর্কে নতুন কোনো আপডেট থাকলে অবশ্যই আপনাদের জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।